নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা রিলিজ করে দিলেও এখনও পর্যন্ত কিন্তু অনেক জেলার ব্লক অফিস থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করা হয়নি। তো কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে পাওয়া গেল বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমেই দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেবার নতুন তারিখ ঘোষণা। কলকাতা, বাইশে জুন দুই হাজার চব্বিশ শনিবার। রাজ্যের কৃষকদের প্রতিনিয়ত সুখবর আসছে। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা বারোই জুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে পোস্ট করে রিলিজ করে দিয়েছিল। দেখা গেছে তেরোই জুন থেকে রাজ্যের অনেক কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেলেও এখনও অনেক জেলার কৃষকরা টাকা পায়নি। যে সকল কৃষকরা এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। এখনও পর্যন্ত রাজ্যের পঁচানব্বই শতাংশ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। বর্তমানে প্রায় সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে এখনও ব্ল্যাঙ্ক হয়ে রয়েছে, অর্থাৎ এডি আপলোডের আসেনি। এই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে জুলাই মাসের সাত তারিখের মধ্যে এই কৃষকদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকদের এখন স্ট্যাটাসের ঘরে ব্ল্যাঙ্ক হয়ে রয়েছে, এডিএ আপলোডের আসেনি, অর্থাৎ কোনো রকমের স্ট্যাটাস পরিবর্তন হয়নি, আপনাদের কিন্তু বলা হয়েছে জুলাই মাসের সাত তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। আবার কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড থাকা সত্ত্বেও টাকা পায়নি বহু কৃষকরা। এই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে যেহেতু এই টাকাটা ব্লক অফিস থেকে দেওয়া হচ্ছে, এই জন্য কোনো জেলার কৃষকরা টাকা পাচ্ছে আগে এবং কোনো জেলার কৃষকরা টাকা পাচ্ছে পরে। এই সকল কৃষকদের টাকা দেওয়ার তারিখ বলা হয়েছে এই চলতি জুন মাসের পঁচিশ তারিখের মধ্যে ক্রেডিট করা হবে। তো বন্ধুরা, যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে, অর্থাৎ চার পাঁচ দিন হয়ে গেছে এখনও টাকা ঢোকেনি, কিন্তু স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড আছে, তাদের কিন্তু বলা হয়েছে এই জুন মাসের পঁচিশ তারিখের মধ্যে টাকা কিন্তু ক্রেডিট করা হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। আবার অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি না থাকার কারণে পেমেন্ট হোল্ড হয়ে গেছে। যাদের পেমেন্ট হোল্ড হয়ে গেছে তাদের জুলাই মাসের দশ তারিখের মধ্যে দেওয়া হবে। তো বন্ধুরা, এরকম অনেকে আছে যাদের কিন্তু ই কেওয়াইসি করেনি ব্যাংকের সাথে, তাদের কিন্তু টাকাটা ক্রেডিট হয়নি। দেখা গেছে যে সেই কৃষকের যে ব্লক অফিস রয়েছে সেই ব্লক অফিস থেকে কিন্তু অনেকে টাকা পেয়ে গেছে আগে। তো যাদের এখনও পেমেন্ট ঢোকেনি অর্থাৎ হোল্ড হয়ে গেছে তাদের কিন্তু ই কেওয়াইসি অবশ্যই করে নিতে হবে।
এছাড়াও বলা হয়েছে যে সকল কৃষকদের আঠেরোই জুন পর্যন্ত এডিএ আপলোডেড আসা সত্ত্বেও টাকা পায়নি, তারা যেন ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করে নেয়। আজকে অনেক কৃষকরা ব্যাংক পাসবুক আপডেট করে টাকা পেয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নিন। দেখুন যে টাকা হয়তো আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। কারণ অনেকেই আছে তাদের মোবাইল নম্বরের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে ইকেওয়াইসি করা নেই, বা ইকেওয়াইসি করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিল সেই ফোন নাম্বারটি হয়তো কোনো কারণে বন্ধ হয়ে গেছে বা রিচার্জ না থাকার কারণে এস এম এস আসেনি। আবার এরকম থাকতে পারে যে সার্ভারের সমস্যার জন্য কিন্তু এস এম এস আসেনি। তো আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে একবার ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নেবেন। ইতিমধ্যে নদিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, বাঁকুড়া, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, আলিপুরদুয়ার সহ অনেক কৃষকরা আজকে টাকা পেয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত জেলায় কিন্তু আজকেও টাকা দেওয়া হয়েছে কৃষকদের। যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে কেবিআইডি নাম্বারের সাথে আধার কার্ড নাম্বারে লিঙ্ক করে নেয়। এর জন্য ব্লক অফিসে গেলে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। জমা করার সাত দিনের মধ্যে আবার স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার চলে আসবে। যদি এই কাজটি না করা হয় তাহলে ডিসেম্বর মাসে রবি মরশুম টাকা দেওয়ার সময় কিন্তু সমস্যা আসতে পারে। তো বন্ধুরা, অনেক এরকম আছে যে তারা যখন স্ট্যাটাস চেক করছে সে সময় কিন্তু আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না। তো যাদের এরকম সমস্যা হয়েছে আপনারা কিন্তু অবিলম্বে ব্লক অফিসে গিয়ে একটি ফর্ম ফিল আপ করে দিন এবং তার সাথে একটি আধার কার্ডের জেরক্স জমা করে দেবেন। তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে আবার সাত দিনের মধ্যে স্ট্যাটাসের ঘরে চলে আসবে আধার কার্ডের নাম্বার। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যে সমস্ত জেলার কৃষকদের টাকা দেওয়া হয়েছে, তো যাদের এখনও টাকা ঢোকেনি তাদের স্ট্যাটাসে কী শো করছে সেটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস চেক করতে গেলে আপনাকে আসতে হবে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে এবং সেখানে সে আপনাকে সার্চ করতে হবে এই কৃষক বন্ধু ডট নেট এই ওয়েবসাইটটি লিখে, এবং দেখবেন যে নিচে একটি অপশান আপনারা পেয়ে যাবেন। দেখুন লেখা আছে নথিভুক্ত কৃষকের তথ্য, আপনি কিন্তু এই বক্সের উপরে ক্লিক করে দেবেন। তো যখনই ক্লিক করবেন তখন দেখবেন যে এরকম একটি পেজ কিন্তু ওপেন হবে। দেখুন লেখা আছে কৃষক বন্ধু এবং দেখুন লেখা আছে সিলেক্ট অপশান। এখানে দেখুন লেখা আছে ভোটার কার্ডের number, Aadhaar card, bank account number, K B I D, mobile number এবং অ্যাকনোলেজমেন্ট নাম্বার। আপনি এখান থেকে যে কোনো একটি আইডি কার্ড সিলেক্ট করে নেবেন। এবং দেখুন লেখা আছে নিচের বক্সে আইডি কার্ড নাম্বার। আপনি ওপরের বক্সে যে আইডি কার্ডটি সিলেক্ট করবেন নিচের বক্সে সেই আইডি কার্ডের নাম্বারটি লিখে দেবেন। এবং দেখুন লেখা আছে I am not a robot, এই চেক বক্সে ক্লিক করার পরে কিন্তু সার্চ করবেন।
তো বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের দাঁতন টু এই ব্লকের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের স্ট্যাটাসের ঘরে দেখুন চলে এসছে ট্রানজ্যাকশন সাকসেস। অর্থাৎ বন্ধুরা, এই কৃষকের কিন্তু স্ট্যাটাসের ঘরে একুশে জুন পর্যন্ত ছিল কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ এই কৃষক কিন্তু টাকা পেয়ে গেছিলো একুশে জুন, কিন্তু আজকে বাইশে জুন কিন্তু এই কৃষকের স্ট্যাটাসের ঘরে চলে এসছে ট্রানজ্যাকশন সাকসেস। আপনার মনে রাখবেন যে যখনই আপনার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে তার দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু আপনার স্ট্যাটাসের ঘরে আবার শো করবে ট্রানজ্যাকশন সাকসেস। তো বন্ধুরা, এরকম অনেকে আছে যে এই ব্লক অফিসে রয়েছে, তারা কিন্তু এখনও টাকা পায়নি। তো আপনাদের টাকা কিন্তু মনে রাখবেন যে আগামী যে সোমবার রয়েছে অর্থাৎ চব্বিশ তারিখ, আপনারা কিন্তু চব্বিশ তারিখে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। যাদের এখনও টাকা ঢোকেনি কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে। তো বন্ধুরা, একইভাবে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের এগরা ওয়ান এই ব্লকের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের স্ট্যাটাসের ঘরে দেখুন অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। এই কৃষক কিন্তু টাকা পেয়েছে আজকে, অর্থাৎ বাইশে জুন সে টাকা পেয়েছে। তো বন্ধুরা, এই কৃষকের কিন্তু স্ট্যাটাসের ঘরে দু থেকে তিন দিনের মধ্যে চলে আসবে ট্রানজ্যাকশন সাকসেস। তো বন্ধুরা, মনে রাখবেন যে যাদের এখনও টাকা ঢোকেনি কিন্তু স্ট্যাটাসের ঘরে শো করছে অ্যাকাউন্ট ভ্যালিড, আপনাদের কিন্তু টাকা ঢুকে যাবে খুব শীঘ্রই। আপনারা কিন্তু একবার ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটা চেক করে নিন। এখনও পর্যন্ত এরকম হয়েছে অনেকে, মানে যাদের টাকা ঢোকেনি, কোনো মেসেজ আসেনি, তারা কিন্তু ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে দেখেছে তার অ্যাকাউন্ট টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। এই ব্লক অফিসে কিন্তু এখনও পর্যন্ত অনেক কৃষকদের টাকা দেওয়া হয়নি, তো তাদের টাকা কিন্তু দেওয়া হবে আগামী সোমবার অর্থাৎ চব্বিশে জুন। আপনারা মনে রাখবেন যে যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের কিন্তু জুন মাসের পঁচিশ তারিখের মধ্যেই টাকা দেওয়ার কাজ সম্পন্ন হয়ে যাবে, এটাই কিন্তু বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, মালদা ডিস্ট্রিক্টের ইংলিশবাজার ব্লকের একজন কৃষকের কেবি আইডি নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, অর্থাৎ এই কৃষক কিন্তু এখনও পর্যন্ত টাকা পায়নি। কিন্তু দেখা গেছে যে এই ব্লক অফিসের কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু রিলিজ হয়ে গেছে। তো এই কৃষক হয়তো আজকের মধ্যে বা আগামী সোমবার চব্বিশ তারিখের মধ্যে সে কিন্তু টাকা পেয়ে যাবে। মনে রাখবেন যে যাদের ইকেওয়াইসি করা নেই তাদের কিন্তু পেমেন্ট হোল্ড হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের কিন্তু ইকেওয়াইসি করে নিতে হবে খুব শীঘ্রই, তা না হলে সে কিন্তু টাকা পাবে না। তো বন্ধুরা, অনেকেরই কিন্তু স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার শো করছে না, কিন্তু স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ রয়েছে। মনে রাখবেন যে যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ রয়েছে তাদের কিন্তু এইবারে টাকা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। কিন্তু আপনারা কিন্তু এই মাসের মধ্যেই ব্লক অফিসে গিয়ে আধার কার্ডের সাথে আপনার কেবি আইডি নাম্বার এখন লিঙ্ক করে নেবেন, তা না হলে কিন্তু রবি মরশুম টাকা দেওয়ার সময় কিন্তু সমস্যা আসতে পারে। তো বন্ধুরা, অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম আপডেট আসেনি, অর্থাৎ এখানে দেখবেন ব্ল্যাঙ্ক হয়ে রয়েছে। তো তাদের উদ্দেশ্যে ব্লক অফিস থেকে বলা হয়েছে যে যাদের স্ট্যাটাসের ঘরে ব্ল্যাঙ্ক হয়ে রয়েছে তাদের কিন্তু টাকা দেওয়া হবে জুলাই মাসের মধ্যে।
তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে ফর্ম ফিল আপ করেছিলেন তাদেরই কিন্তু এই সমস্যাটা দেখা দিয়েছে, অর্থাৎ ব্লাঙ্ক হয়ে রয়েছে। তো বন্ধুরা মনে রাখবেন, যদি স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ চলে আসে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। যাদের অ্যাপ্রুভ শো করবে না, এখানে ডিলিট ফার্মা দেখাবে, তারা কিন্তু টাকা পাবে না, এরকমটা বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।